দিন পরে হিথ্রো এয়ারপোর্টে আসছি, হয়তো আমার হাসি দেখে বুঝতে আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, গলা ভেঙে গেছে। আমাদের এখানে ওয়েদারের অবস্থা এই ঠান্ডা এই গরম, আজকে অনেক গরম ছিল। তো আমার আপনজন আসছে, কে আসছে ইনশাল্লাহ আপনাকে দেখাবো। তো নিতে আসছে আপনাদের ভাইয়া, আমি, আর সঙ্গে আসছে পিউ। পিউ নাইটি পরে চলে আসছে, কারণ যদি রাতের বেলা যে আবার ঘুমাই যাবে। আর এই তো আপনাদের ভাইয়া। হিথ্রোতে আসছি, এয়ারপোর্টে আসছি রিসিভ করার জন্য কাকে এবং কি হয়। লেডি একটু বিজনেসের কথা হয়ে যাক এ পাশে। আজকে আমার ড্রেসটা পরার পরে একসঙ্গে অনেকগুলো আপু অনেকগুলো ড্রেস নিয়ে গেছে, তো আমরা এটা আবার রিস্টক করবো ইনশাল্লাহ খুবই শীঘ্রই।
Egg, egg, definitely.
হাঁটো হাঁটো হাঁটো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কী অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। একদম সকাল সকাল একটা ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। আমার সুন্দর এই প্রিন্স আর এই যে প্রিন্সেস, আমার দুইটা পাখি। হ্যালো হ্যালো হ্যালো, এত সুন্দর করে ডাকে সকালে, ঘুম এমনি ভেঙে যায়, খুব ভালো লাগে। আর ইটালি থেকে আনা আমার অলরেডি কোলে চলে আসছে। কায়রো কায়রো, সুন্দর একটা ফুল ফুটছে, এই জন্য ভাবলাম একটু ভিডিও করি। আমি যখন যাই ইটালিতে ঘুরতে তখন নিয়ে আসছিলাম, একদম লাল কালার, কড়া লাল, জানি না দেখা যাচ্ছে কি না। মাশাল্লাহ, এই ছোট একটা গাছে কত বড় একটা ফুল, তাই না? খুবই সুন্দর। এটাও ইটালি থেকে আনা, আমি গাছটার নাম জানি না আসলে, বাট নেক্সট টাইম কেউ গেলে বলে দিব যাতে এই গাছটা অনেক কালার ছিল, হলুদ সাদা অনেক কালার, আমার জন্য নিয়ে আসে। কিন্তু এই ফুলটা দেখে আমি একদম মুগ্ধ, অনেক বড় মাশাল্লাহ। বৃষ্টির সঙ্গে স্নো পড়তেছে। ডক্টরের কাছে আসছি পিউকে নিয়ে, ওর একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। আর এখন থেকে যে বৃষ্টির সঙ্গে স্নো পড়তেছে, আমার গলার অবস্থা অনেক খারাপ, কথা বলতে বলতে সাফি আমি আমরা আড্ডা করতে করতে। একটু আগে রোদ ছিল আর এখন অবস্থা সেই বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি, আল্লাহ কঠিন বৃষ্টি।
পাপার মিনি সেম। মিনি নটি। মিনিকে রাখবো না, মিনি অনেক নটি। Cairo good. আল্লাহ, আওয়াজ শুনছো বৃষ্টির? আওয়াজ শোন, কি অবস্থা।
বাজারে কারো মিনি কি করছে আজকে? বাহ।
কিভাবে করছে?
ইয়া।
হিস করছে?
হিস করছে, কিন্তু কারো ব্রেক করছে। এখন আমি দেখি কারো পরে, মিনি পরে, ওরা বহুত এরকম না, এরকম করে এরকম।
মানে ওদেরকে অভ্যাস করানো উচিত কি জানো? এরকম ভেবে রাখবি, একজন এক রকম আর একজন আরেক রকমের হেডেক। ইউজ করানো লাগবে, ইউজ টু হবে না। আর প্রচুর বৃষ্টি। আরে বৃষ্টি ভিজে শেষ। মিস দেখছো? সেই বৃষ্টি।
আমি পাল্টাইছি। কি অবস্থা? কেমন আছেন?
কত মানুষ যে আজকে আসছে, ও মাই গড। তো এই তো আমরা এখানে কত? মাত্র 3500 আসছে, চিন্তা করেন কি অবস্থা। তো এই তো আমরা এখন বসে আছি, আপনাদের ভাইয়া মেবি পার্কিংয়ের ইয়ে পে করতে গেছে পিউকে নিয়ে সঙ্গে। শীত না আসতেই কায়রোর অবস্থা। আরিশ আর পিউ মিলে ওকে ড্রেস পরাই দিছে। আর দেখেন ও কত হ্যাপি, ওর টেলটা এমন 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 করে। কায়রো, কায়রো, ওর কিন্তু অনেক মায়া, অনেক মায়া। ও মিনি, ওই দেখো মিনি দেখে, ও বসে বসে এখানে ওই পাশ দিয়ে মিনিকে দেখতেছে। মিনি তো ওকে মারে অনেক, তো এই জন্য আমরা ওকে এভাবে রাখি আর মিনিকে আরেক জায়গায় রাখি। সোনা, এই সোনা, সোনা, কায়রো, কায়রো, আরে আল্লাহ রে, ড্রেস পরছো তুমি? কায়রো, তুমি ড্রেস পরছো? দেখো না বাবা, মিনি কেমন দেখতেছে। তুমি ড্রেস পরছো?